আপনাদের শসা গাছ থমকে গেছে এবং গাছের কাণ্ড বা গাছের অগ্রমূল বাড়ছে না, গাছে ফুল ফল কম আসছে, অথবা ফুল এলেও সেই ফুল ঝরে পড়ে যাচ্ছে, অথবা ফলের সাইজ ঠিকঠাক বাড়ছে না, ফল বিভিন্ন ধরনের বাঁকা ধরনের বা এক প্রান্ত মোটা বা এক প্রান্ত সরু হচ্ছে, কিংবা আরও ইত্যাদি ইত্যাদি আপনাদের সমস্যায় ভুগছেন, তো অবশ্যই আজকের ভিডিওটি আপনারা দেখে রাখুন, ধৈর্য সহকারে দেখুন, কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না, আপনাদের অনেকটি কাজে লাগবে। তার আগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটি বা বেল চিহ্নটি প্রেস করুন এবং অল অপশানে ক্লিক করে রাখবেন, আপনাদের যথেষ্ট কাজ আসবে। নিত্য নতুন আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কারণ আপনারা যদি সাপোর্ট করে রাখেন তো আপনাদের ফার্মিং রিলেটেড সমস্ত প্রকার পরিচর্যার ভিডিও, আমার ইউনিভার্সিটি থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনার অভিজ্ঞতা বা ফিল্ড এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতা দুটোই আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন এবং প্রতিনিয়ত সমস্ত প্রকার চাষবাসের আপডেট, সমস্ত প্রকার চাষের সঠিক পরিচর্যার ভিডিও আপনারা পাবেন। তো যাই হোক, ভিডিওর মূল আলোচনার পর্বে ফিরে আসি। যাদের শসা গাছ, ঝিঙে গাছ, করলা গাছ, কুমড়ো গাছ, পটল ইত্যাদি ইত্যাদি লতানো জাতীয় ফসল এবং গাছ মোটামুটি ফুল আসার কিছুদিন আগের অবস্থায় রয়েছে এবং গাছ থমকে গেছে, সেক্ষেত্রে আপনারা যে খাবারটি ব্যবহার করবেন গাছকে সতেজ, সুস্থ বা জাগিয়ে তোলার জন্য পঞ্চাশ গ্রামের মতো এনপিকে উনিশ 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 নেবেন এবং তার সাথে যদি কুড়ি এম এল এর মতো পোষক গ্রিন ব্যবহার করেন, আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। এই দুটোকে একসাথে ব্যবহার করবেন, অর্থাৎ কুড়ি এম এল পোষক গ্রিন এবং এনপিকে উনিশ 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 পঞ্চাশ গ্রামের মতো, আপনারা দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন। এবং আপনারা যদি এই এনপিকে উনিশ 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 এবং পোষক গ্রিন জোগাড়ে না আনতে পারেন, তবে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন একটি মাত্রই প্রোডাক্ট ক্রিসপিয়াটাস, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। এর ডোজ নেবেন প্রতি লিটার জলে দু এম এল হারে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিতে তিরিশ এম এল এর মতো। এটি আপনারা গাছের যে কোনো স্টেজে ব্যবহার করতে পারেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবার আসি যাদের গাছের বয়স মোটামুটি মধ্যম পর্যায়ে ফল বিক্রি করতে শুরু করেছেন বা অনেকেরই ফল বিক্রি করা হয়ে শেষ পর্যায়ের দিকে রয়েছেন, আপনারা আরও বেশি কিছুদিনের মতো ফল পাতে চাইছেন বা আপনাদের ফলনকে বাড়াতে চাইছেন, তো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন এই যে প্রোডাক্টগুলো বা এই যে ওষুধগুলো এখন বর্তমানে আপনাদেরকে বলবো সেগুলি। তো এই সময় আপনারা অতি অবশ্যই ব্যবহার করবেন জিরো জিরো পঞ্চাশ, অর্থাৎ এনপিকে জিরো জিরো পঞ্চাশ। এর সাথে আপনারা ব্যবহার করবেন এগ্রোমিন গোল্ড, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো জিরো জিরো পঞ্চাশ নেবেন আপনারা পনেরো লিটারের ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রামের মতো এবং এগ্রোমিন গোল্ড ব্যবহার করবেন পনেরো লিটারের ট্যাঙ্কিতে পঁচিশ এম এল কিংবা তিরিশ এম এল এর মতো। এই দুটি কম্বিনেশন আপনারা যদি ব্যবহার করেন, বিকালের দিকে স্প্রে করেন, তো দারুণ রেজাল্ট দেখতে পাবেন।
এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন সিজেন্টা কোম্পানির ইসাবিয়ন, প্রতি লিটার জলের দু এম এল হারে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিতে আপনারা ব্যবহার করবেন তিরিশ এম এল এর মতো। এর সাথে যদি আপনারা দশ থেকে পনেরো গ্রামের মতো টোয়েন্টি পার্সেন্ট সলুয়েবল বোরন ব্যবহার করতে পারেন তো এর কার্যকারিতা আরও ভালো দেখতে পাবেন। এছাড়া এখন বর্তমানে যে প্রোডাক্টটি বলবো শশার জন্যে, তরমুজের জন্য খুবই কার্যকরী এবং বিশ্বাসযোগ্য প্রোডাক্ট, যেটি যেটি চাষিদেরকে খুবই ভালো রেজাল্ট দিয়ে আসছে, সেটি হচ্ছে ম্যাক্সিমাস, একটি ন্যাচারাল অর্গানিক প্রোডাক্ট। যে কোনো লতানো উদ্ভিদবর্গীয় ফসলের জন্য যথেষ্ট ভালো রেজাল্ট দেয় এবং এর ডোজ হচ্ছে প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিতে পঁচিশ গ্রামের মতো। তাছাড়া এটিও যদি আপনারা হাতের কাছে না পান তো ব্যবহার করতে পারেন বায়োভিটা এক্স। এই বায়োভিটা এক্সের ডোজ কি নেবেন না, পনেরো লিটারের ট্যাঙ্কিতে বায়োভিটা এক্স আপনারা ব্যবহার করবেন তিরিশ এম এল এর মতো। এর সাথেও যদি আপনারা দশ থেকে পনেরো গ্রামের মতন টোয়েন্টি পার্সেন্ট সলুয়েবল বোরন ব্যবহার করেন তো আরও ভালো কার্যকারিতা এর দেখতে পাবেন। এবং যারা বাংলাদেশের চাষি ভাই দাদারা রয়েছেন, আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের এলাকাতে পাওয়া বায়োফার্টি, ফ্লোরা, মিরাকুলান, প্রোটোজিম আরও ইত্যাদি ইত্যাদি। আপনাদের ওখানে যে সঠিক চলতি ডোজ রয়েছে সেই ডোজে সঠিক পরিমাণে ব্যবহার করবেন এবং ওষুধগুলো বিকালের দিকে চেষ্টা করবেন স্প্রে করার, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। একটি বিষয় ভারত এবং বাংলাদেশের চাষিদের জন্য বা আরও অন্যান্য স্থান থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, এই যে ওষুধগুলোর কথা বলা হলো, এগুলো এগুলোর সব আপনারা ব্যবহার করতে যাবেন না। এগুলোর মধ্যে যে কোনো দুটি বা তিনটি প্রোডাক্ট আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন এবং পর্যায়ক্রমিকভাবে সাত দিন বা দশ দিন অন্তর অন্তর ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন, আপনাদের অনেক উপকার আসবে। তো যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চাষ চাষবাসের সঠিক পরিচর্যাগুলো করতে থাকুন এবং খেয়াল করে আপনারা যে কোনো ওষুধ ব্যবহার করার সময় বা স্প্রে করার সময় মুখে মাস্ক, চোখে চশমা, হাতে গ্লাভস অবশ্যই ব্যবহার করবেন। সকলে ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিন। নমস্কার।